সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখমু কিলাখান একটা সিম্পল আয়নারে সুন্দর একখান আয়না বানানি যায়। প্রথমে আমরার লাগবো একটা শক্ত কাগজ, এটা আমি বিস্কুটর কার্টুন থাকি আনছি কাটিয়া। এরপরে নিজরে ত্রিকোণমিতির জনক কিংবা জ্যামিতির জনক মনে করিয়া মাপজোক লইয়া আয়নার কাটি লইবা কাগজটা সুন্দর করিয়া। এরপরে গ্লু স্টিক দিয়া আঠা লাগাই দিবা, গ্লু স্টিক থাকলে গ্লু স্টিক দিয়া লাগাইবা, নয়তো যে কোনো আঠা দিয়া লাগাই দিবা। এরপরে থুড়া গুড়ি লইবা আর clay লইবা, অবশ্যই রুটি বলার লাগি নায়, ফুল বানানির লাগি। তবে ইখানো একটা কথা প্রযোজ্য, যেরা বালা রুটি বানাইতে পারইন, এরা খুব সুন্দর করিয়া ইলাখান clay দিয়া ফুল বানাইতে পারবা। এরপরে থুড়া থুড়া clay লইয়া ছয় ফিটা হতটি বলবা। ছয় ফিটা তো আর চিনরা, শুকা শুকা যেন ফিটা থাকে, আমরা সিলেটি হকলতে খাই। এবার দি ছয় ফিটা গুইন্তরে আত দিয়া একটু চেপটা করবা, করার পরে যদি দেখইন যে গাড়ি মনে অর আপনার গেছে, তাইলে কলম দিয়া একটা ডলা দিবা রুটি বলার মতো করি। এরপরে সবটি পাপড়ি বানাইয়া এক সাইডে থই রাখবা, আর লগে দুই একটা পাতাও বানাই দিবা, শাপলা ফুলর কিংবা পদ্ম ফুলর পাতা বানাইয়া। দেখরা তো আমি শেপ দিয়া রাখছি, তাও মনে হয় একটা দেখাইবো সামনে, আমি শিওর হইতাম পারতাম না হয় দেখার। এখন তো দেখরাও কিলাখান হুইস আর সেফটি পিন দিয়ারি আমি পাতার শেপ রিয়েলিস্টিক লাগতো করি থুড়া ইয়ে করছি আর একটু তেরা বেঁকা করছি আর দি চেপটা চেপটা করছি আর কি। এরপরে থুড়া আঠা লইবা, আঠা লইয়া যে শেপে ফুল বানাইতে চাইরা ও শেপে আঠা বওয়াই দিবা ফাঁকা অংশর মাঝে আয়নার সাইডে দিয়া। এরপরে পাপড়ি ওগুন বওয়াই দিবা আঠা দিয়া দিয়া, আঠা দিয়া বওয়ানি লাগবো। একটু সময় গেলে গিয়া এমনি শক্ত অই যিবো, আর ছুটিয়া আইতো নায়। এরপরে একটা বলর মতো করি বানাই রাখবা clay দিয়া সাইডে ফুলর মাঝখানো দেওয়ার লাগি, কারণ ফুলর তো একটা বৃন্ত থাকে, কিতা কয় ইটারে, একটা বিন্দু থাকে, ও বিন্দু ওগু দিবা আর কি, গোলমূল একটু। এর বাদে কিতা করবা, এগুরে হুইস দিয়া একটু ফুক্কা ফুক্কা করি দিবা, সুন্দর দেখা যাইতো করি। এরপরে পাতা ওগুন লাগাই দিবা আঠা দিয়া আপনার ইচ্ছা মতো। আমি একটু তেরা বেড়া করলাম, কিন্তু যদিও এখনো কাঁচা রইছে, বালা একটু টানি গেলে যেমনে তেরা বেঁকা করা হয় অমনেই থাকে। প্রথম ফুলটা ওলাখান অইছিল। এরপরে দেখি আমার গেছে একটু খালি খালি লাগের আর কি। এর লাগিয়া কয়েকটা কলি বানাইলাম ফুলর, বানাইয়া কলি দিলাম ফুলর সাইডে সাইডে। এখন অইছে লত লাগাইরাম। লত বানানি তো আর দেখরাও ইজি, অত কঠিন কিচ্ছু নায়। লত বানাইয়া এর বাদে আরেকটা কলি বানাইছি। কলি বানাইয়া, লত বানাইয়া, আবার কিতা জানি পাতা একটা না দুইটা মনে হয় বানাইছি আবার। আসলে আমি খুব কম clay লাগাইয়া বানাইতাম চাইছি আয়নাটা, কারণ clay অনেক দাম, আর শখর বশে যেহেতু বানাই, বেশি টাকা পয়সা খরচ করতে আবার আমার জানে হয় না। বানানিত গিয়া দেখছি যে আমার গ্লু শেষ অই গেছে। শেষ অই গেছে তো কিতা অইছে, আমি শেষ আঠা বিন্দু দিয়া অইলেও ট্রাই করমু। এর লাগি এটার মুখ খুলিলাইছি, খুলিয়া সুই ভিতরে ঢুকাইয়া আঠা বার করছি, বার করিয়া কাজ কমপ্লিট করছি। আপনারা যারা অত সময় আপনারা মহামূল্যবান সময় ব্যয় করিয়া আমার এই আকাইমা জিনিস দেখছইন, তারারে অসংখ্য ধন্যবাদ।